কোচবিহার জেলার সাংগঠনিক কোনো রকম পরিবর্তন নয়। দলের জেলা সভাপতি হিসেবে অভিজিৎ দে ভৌমিক এবং দলের জেলা চেয়ারম্যান হিসেবে গিরীন্দ্রনাথ বর্মনের ওপরই আস্থা রাখল তৃণমূল শীর্ষ নেতৃত্ব। শুক্রবার গোটা রাজ্যের বিভিন্ন জেলার দলের সভাপতি এবং চেয়ারম্যানদের নাম প্রকাশ্যে আনে তৃণমূল। বিভিন্ন জেলায় কিছু পরিবর্তন লক্ষ্য করা গেলেও অপরিবর্তিত কোচবিহার জেলার জেলা সভাপতি এবং জেলা চেয়ারম্যান। এদিন এই তালিকা প্রকাশ্যে আসে রীতিমতো উচ্ছ্বাসে মাতেন তৃণমূল নেতা কর্মীরা। দলের কোচবিহার জেলা সদর দফতরে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিককে শুভেচ্ছা জানাতে দেখা যায় একাধিক নেতাকর্মীদের। তৃতীয়বারের দলে কোচবিহার জেলা সভাপতি হিসেবে তার নাম ঘোষণা করায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের অন্যতম নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এদিন কৃতজ্ঞতা জানান অভিজিৎ দে ভৌমিক। তিনি বলেন, আগামী দিনগুলোতে দলের সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে দলকে আরও বেশি সুসংগঠিত করা এবং 2026 সালের বিধানসভা নির্বাচনে কোচবিহারে 9টি বিধানসভা আসনের মধ্যে 9টিতেই যাতে তৃণমূল প্রার্থীরা জয়ী হন তার জন্য কাজ করতে হবে। ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়াই এই মুহূর্তে মূল লক্ষ্য। রাজ্যের সার্বিক উন্নয়নে মুখ্যমন্ত্রী যেভাবে হাত বাড়িয়েছেন সেই উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে বলে এদিন আহ্বান জানান অভিজিৎ দে ভৌমিক।
তৃতীয়বার কোচবিহার জেলায় দলের সভাপতি হিসেবে আমাকে নিযুক্ত করবার জন্য মামাটি মানুষের নেত্রী, জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমি কৃতজ্ঞ। আগামী দিনগুলোতে জেলার সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে দলকে আরও বেশি সুসংগঠিত করা এবং দলকে 2026 সালে এই জেলার 9টি আসনের মধ্যে 9টিতেই যাতে আমরা জয়ী হই তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। কুচবিহারের লোকসভা নির্বাচনের আঙ্গিকে আমরা আমাদের জেলার 9টি বিধানসভা কেন্দ্রের মধ্যে আমরা ইতিমধ্যে 5টি বিধানসভায় খুব ভালোভাবেই জয়ী হয়ে আছি। আর 4টি বিধানসভা যেখানে আমরা অনেকটাই মার্জিনাল আছি, তার মধ্যে দুটোতে আমাদের ডিফারেন্সটা একটু বেশি আছে। এই 4টি বিধানসভার উপরে বেশি করে আমাদেরকে কাজ করতে হবে। তাই প্রত্যেক বুথ কর্মীদের কাছে আমাদের দলের নিষ্ঠাবান কর্মী, আমাদের স্থানীয় নেতৃত্ব, জেলা এবং আঞ্চলিক স্তরে যারা আছেন প্রত্যেককে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে নিয়ে এগিয়ে যাওয়াটাই আমাদের মূল লক্ষ্য থাকবে। সকলে মিলে আসুন 2026 সালে পশ্চিমবাংলার এই প্রত্যন্ত জেলার যে সার্বিক উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী হাত বাড়িয়েছেন তাকে আরও বেশি শক্তিশালী করে তুলুন। ধন্যবাদ।